Welcome back to our channel. চলুন, আমি ডক্টর Arindam Batabyal. তো আজকে আমরা মার্কেট নিয়ে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মার্কেটের মধ্যে একটা শার্প রিকভারি এলো। এখন অবধি মার্কেট চলছে, যেই মুহূর্তে আমি মার্কেটে নিয়ে ভিডিও বানাচ্ছি সেই রিকভারিটা একটা বড় কিছু ইঙ্গিত দেয়। এবং আজকের দিনেও আমি যেই কথাটা বলেছিলাম যে মার্কেট কিন্তু আজকেও সারাটা দিন সাইডওয়েজ থাকবে, আমি কালকের ভিডিওতে এই কথাটা আপনাদের বলেছিলাম এবং আজকে সেটাই আমরা দেখতে পেলাম যে মার্কেট একটা সাইডওয়েজ টাইপের মার্কেট। আজকে স্টকে যদি না করতাম, কারণ সকাল সকালই নিফটিতে লস হয়ে যায়, তারপরে স্টকে যদি না করতাম সেটা রিকভার করাটাই খুব প্রবলেমেটিক ছিল। অনেকগুলো স্টকে করেছিলাম, যাই হোক একটা স্টকে যতটা আশা করেছিলাম যে একটা বেশ বড় প্রফিট হবে সেটা দিল না। সেই স্টকটাও আপনাদের বলি, সেটা হচ্ছে ডিভিস ল্যাব। ডিভিস ল্যাবের ক্ষেত্রে আমরা নিয়েছিলাম, আজকে ডিভিস ল্যাব নিয়েছিলাম, এমসিএক্স, সিডিএসএল মোটামুটি কাজ করি। এবং আজকে আরও ভালো একটা যেটাতে স্টকে কাজ করা যেত সেটা হচ্ছে বিএসসিতে, কারণ বিএসসি যেই লেভেলের পড়েছে সেখান থেকে একটা ভালো মোটামুটি শার্প পতন হয়েছে, তো এই পতনটা দেখতে পাচ্ছি। এবং বিএসসি শেয়ারের ক্ষেত্রে আমরা জানি যে এখানে অনেকবার যখন পতন হয় লাগাতার সেটা পতন হতে শুরু করে। যাই হোক, এখন মার্কেটের ক্ষেত্রে কি দেখতে পারি, কালকে কিছু জিনিস আছে যে জিনিসটা নিয়ে আপনাদের সঙ্গে আমি দেখিয়েও ছিলাম, আশা করছি আপনাদের মনেও আছে। কালকে যেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে অনেক আগেই এটা দেখিয়েছিলাম সেইটা হচ্ছে গিয়ে কালকে যেটা আছে ওয়েডনেসডেতে, সেটা হচ্ছে ইউএসএতে এফওএমসির মোটামুটি ইয়ে আছে। তো এফওএমসির যেটা বেরোবে সেটার উপরে ডিপেন্ড করবে আজকের মার্কেট কি হতে চলেছে বা কালকের মার্কেট কি হতে চলেছে। গিফট নিফটি যথেষ্ট পরিমাণে এখনো অবধি ভালো জায়গাতেই আছে, 25,616-র কাছাকাছি ট্রেড করছে, যেটা মোটামুটি পক্ষে আশা করা যায় যে 800-র কাছাকাছি কালকে খোলা উচিত। হয়তো গ্যাপ আপ 100 পয়েন্টের একটা গ্যাপ আপ কালকে দেখলেও দেখতে পেতে পারি। ওকে, তো সেক্ষেত্রে সেইভাবে মার্কেট চলবে। এখন মার্কেট কোন জায়গাতে থাকলো? মার্কেট থাকলো দেখুন, মার্কেট ঠিক শার্প রিকভারি করলো। আমরা যেই জায়গাটা আলোচনা করেছিলাম যে 333 পেরোনো এতটা মানে সহজ হবে না, 355 লেভেলটা, এবং সেখান থেকেই মার্কেট দেখতে পেলাম দুদিন একই জোনে সাইডওয়েজ করলো, সাইডওয়েজ করে এখন আপাতত 527-এর কাছাকাছি ক্লোজ দিতে চলেছে। এখন এই জোনে 525, 26 দেখবেন 511 থেকে 22-এর মধ্যেই একটা ক্লোজিং থাকবে বা 533-এর মধ্যে। এখন কালকে কি হতে পারে? কালকে হতে পারে যেটা 25,666 লেভেলটা ইম্পর্টেন্ট লেভেল, 666-র কাছাকাছি একটা গ্যাপ আপ হতে পারে এবং সেখান থেকে আরও কিছুটা হয়তো একটা পুলব্যাক আসবে, আমরা 555-র কাছাকাছি একটা পুলব্যাক দেখতে পারি এবং সেখান থেকে বেশ কিছুটা আরও কিছুটা বাড়তে পারে, সেটা হচ্ছে 755 লেভেল অবধি। 755-র পরে 888 লেভেল অবধি আমরা দেখতে পেতে পারি। এটা গেল নিফটির ব্যাপার। ব্যাঙ্ক নিফটিতে যদি দেখি, ব্যাঙ্ক নিফটিও বেশ ভালো একটা নিচ থেকে মোটামুটি রিকভার করলো এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও আবারও দেখতে পাচ্ছি সেই 57,222-এর কাছাকাছি ক্লোজ দিচ্ছে, যেটা মোটামুটি কালকে ওপেন হওয়া উচিত 57,622-এর কাছাকাছি, এবং এখান থেকে আবারও একবার হয়তো বা 500 বা 444-এর কাছাকাছি এসে সাপোর্ট নিয়ে এখান থেকে আবার একটা পুল ব্যাক দিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই দুটো জিনিসকে আমাদের খুব ভালো করে দেখা উচিত যে কালকের মার্কেট কিন্তু এই সিনারিওগুলো দেখাতে পারে। এখন মার্কেটের এই যে শার্প রিকভারি এবং একটা সুন্দর কাপ হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছিল, আপনারা যারা নিফটির 5 মিনিটসের চার্টে গিয়ে খুলে দেখতে পারেন, আমি একটু আপনাদের দেখিয়ে দিই যে চার্টটাতে কি দেখাচ্ছিল এবং এই জোনটাই আপনারা কিভাবে মিস করেছেন। দেখুন এই জোনটা বেসিক্যালি আমার স্টকে আজকে কাজ করার জন্য আমি এটা মিস করে যাই। এখানে একটা সুন্দর কাপ হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছিল এবং সেই কাপ হ্যান্ডেল প্যাটার্নের যেই ব্রেকআউট এবং সেই ব্রেকআউটে সে কিন্তু তার টার্গেটকে হিট করে দিয়েছে। ওকে, তো এইটা হচ্ছে মার্কেট, এইভাবেই মার্কেট চলে এবং মার্কেটের এই সিনারিওগুলো আমাদের এইভাবে বুঝতে হয়। তো যারা বুঝেছেন তারা মোটামুটি পক্ষে ভালো রকমভাবে যাবেন। তবে কালকের দিনের মার্কেট একটা ভালো বুলিশ সেন্টিমেন্ট থাকতে পারে। আমি বারবার বলছিলাম যে নিউট্রাল টু বুলিশ মার্কেট এই মুহূর্তে আছে, না তো বিয়ারিশ মুভমেন্ট আমি খুব একটা বেশি দেখতে পাচ্ছি। তো কালকের মুভমেন্টও আমার মনে হয় যে বুলিশ মুভমেন্টই থাকা উচিত এবং সেক্ষেত্রে সেইভাবে পার্টিকুলারভাবে ট্রেড করবেন এবং আপনাদের মতন করে যেই সমস্ত শেয়ারগুলোকে আপনারা বেছেছেন সেই সমস্ত শেয়ারগুলোকে র্যাডারে রাখবেন এবং আমাদের পাবলিক টেলিগ্রাম গ্রুপে যদি কিছু চান যে জয়েন করতে পারেন পাবলিক টেলিগ্রাম গ্রুপটাতে, ওখানে আমরা কিছু কিছু জিনিস দেওয়ার চেষ্টা করছি। আরেকটা জিনিস, যারা ক্লাসে জয়েন করতে চান তারা এই ক্লাসে এই যে নিচে নাম্বারটা স্ক্রোল হচ্ছে এই নাম্বারে আপনারা ক্লাসে যোগাযোগ করতে পারেন। মোটামুটি মার্কেট সেই দেখুন 25,522-এর কাছে একদম ক্লোজ হলো। তো এইটাই মার্কেটের সিনারিও। আর ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.